আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আরেকটি এপিসোডে আপনাদের মাঝে হাজির হয়েছি কৃত্রিম প্রজনন নিয়ে। দেখাবো যে কৃত্রিম প্রজননের জন্যে গাভীর মালিক কত সন্তুষ্ট। এই যে দেখুন, মিউকাস আছে পর্যাপ্ত পরিমাণে, ইভুলেশনের পারফেক্ট সময়। বাছুরের বয়স কতদিন?
40।
40 দিন হয়নি এখন।
দেখুন, বছর বিয়ে একটা গাভী,
এই তো
বাংলা ভাষায় বলা যায় যে এক বছর বিয়ে।
ঠিকই আছে, আর বেশি কমে আরো পরে দিলে ইয়ে।
এটা কি এসিআর দিচ্ছেন বিষ নাকি?
হ্যাঁ, এসিআই কোম্পানিরই দেবো।
কোন কি দেবে?
শাহীওয়াল দরবি ভাই,
হ্যাঁ,
শাহিওয়াল,
শাহীওয়াল ছাড়া কাম হয়নি, 100 দেবো দুটা।
শাহিওয়াল 100।
যাই হোক, গাভীটাও শাহীওয়াল লাল,
এটা কি? এটা
এটা ফ্রিজিয়ান
এর ফ্রিজিয়ান,
ইনশাআল্লাহ শাহীওয়াল দেওয়া হবে।
এই গরুর জন্য শাহীওয়াল একটা পারফেক্ট।
এক কালার এটাও কোনটা দেবো দেখ।
দেন, শাহিওয়ালের ফ্রিজিয়ান মেরে ওইরও ভালো আসলো দেন।
না ভাই, ফ্রিজিয়ান শাহীওয়াল ভালো হবে দেখে।
আচ্ছা
একবার শাহীওয়াল দোসা, একবার ফ্রিজিয়ান দোসা, একবার
আচ্ছা, গরম পানি দে,
খরচ নিয়ে এত তাড়াতাড়ি কেমনি করবি পারে?
শাহীওয়াল দোসা।
না করছে গরম পানি।
গরম পানি করবে কছি তো।
কেমনি করতে ফোন করছিলে ভালো করে।
যাই হোক, আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
না, একজন কালিশ বসে আছে বগুড়া।
এই দেখুন, স্ক্যান থেকে স্টোরেজ বাইর করা হচ্ছে,
ও মা,
বছর বিয়ে নি গরু আমি কিনে নিয়েছি 59,000 টাকা।
সিনবাদ বুলের রে 100।
থ্রোয়িং করা হলো। তো রিভিউ দেন সামান্য,
কি কমো?
কি করছেন? এই গরু বাড়ির না কেনা?
আমারে করছে কেনা গরু 59,000 টাকা দিয়ে কিনে।
হ্যাঁ, কতদিন আগে কিনছেন?
এক বছর হলো, এক বাচ্চা দিয়েছে, আবার দেওয়ার ইচ্ছে।
এক বছর হলো। তাই মানে কেন করে বুঝছিলেন যে বছর বিয়ে?
এটা আমি বুঝিনি, গরু আলা করে দিয়েছে।
এখন মানে কেনার পর চিন্তা ভাবনা করে দেখলেন যে 40 দিনের পরে হিট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখুন এই বাচ্চাটার বয়স হচ্ছে 40 থেকে 42 দিন, দুই একদিন কম বেশি হতে পারে।
বিয়াল্লিশ হয়নি,
42 দিন হয়নি, অর্থাৎ যাই গাভীর মালিক তাই বলতেছে যে না 42 দিন হয়নি।
পারফেক্ট পারফেক্ট একদম।
প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলের সাথে থাকুন আর নতুন নতুন এরকম কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, সেগুলো অবশ্যই আপনাদের ভালো লাগবে।
ওটা বাইক তো 2500 পর্যন্ত দেওয়া যায়।
গাভী একটা সুন্দর মনে করেন যে, আর দারিদ্র্য মুক্ত করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে গাভী। কোনো ব্যক্তি যদি দ্রুতগামী লাভবান হতে চায় তাহলে গাভী পালন করতে হবে, মাছ পালন করতে হবে। মাছ আর গাভী এই দুইটা হচ্ছে আপনার মূলধন বাড়ানোর লক্ষ্য।
টাকা তো হচ্ছে সরকারি, কাটি বাটি সব দিয়ে দোকান অল্প
বললেন নাকি আগে?
আমি জানি।
টাকাতে খেয়ে দেওয়া হলো।
যাই হোক প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন। এদের থ্রোয়িং করার পর বীজ নিক্ষেপ করা হবে।
Boishakhi Krishi YouTube channel এবং ফেসবুক পেজের যতগুলো ভিউয়ার্স আছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে গাভী পালন এবং মৎস্য পালন এই দুইটাই মনে করেন যে বড় সেক্টর, হিউজ পরিমাণ অর্থ লাগে এবং দ্রুতগামী মূলধন বাড়ান যায়। 42 দিনের মাথাতেই গাভী হিট এসেছে। কয় দাঁত?
বয়স সারা
বয়স সারা, জোয়ান বয়স
এই গরুর বয়স জুয়ান হলেও এই গরুর স্বাস্থ্য হবে না।
হ্যাঁ,
হ্যাঁ,
খায় বারে
ইনশাআল্লাহ।
স্বাস্থ্য হবে না।
কিছু খায় আল্লাহ।
এত এত আসলো না, ঠিকই আসলো।
আর কি করেন এই গরু পালার পাশাপাশি আর কি করেন?
আমি জমি চাষ করি, কৃষি কাজ করি, জমা জমি আছে, কিছু মাছ চাষও করতেছি,
হ্যাঁ, খালি কৃষি কাজ করেন। যাই হোক, যেহেতু আমাদের চ্যানেলটা কৃষিভিত্তিক, এই দেখুন বাড়িতে আমের গাছ লাগাছে, ডালিমের গাছ, ফল ফলাদির গাছ আছে অনেক,
লেবুর গাছ আছে, জামরুল আছে,
লেবুর গাছ আছে। দেখেন আসলে শৌখিন একটা মানুষ। এই দেখেন সব আছে, বড়ইয়ের গাছ আছে, দেখেন
বড়ই গাছ আছে, আইফোন গাছ আছে, আইফোন দেখা
সব কিছু আছে, দেখেন সব কিছু আছে। খালি এটা না, গরুর পাশাপাশি কবুতরও লালন পালন করে। কবুতর এই দেখুন কবুতর লালন পালন করে। যাই হোক, শৌখিন একটা মানুষ। ইনশাআল্লাহ সাথে থাকুন এবং দেখতে থাকুন, আরও পরবর্তীতে দেখা হচ্ছে কোনো কোনো ভিডিও।
এ ফাইল নেটগুলো দেখা তোরে মানুষের আইফোন।
এই দেখেন আইখঞ্জ, এই যে দেখুন।
মানে আসলে একটা শৌখিন মানুষ, কিন্তু অভাব।
যাক, অভাব থাকতেই পারে, অভাব ছাড়া কোনো মানুষ নাই। আল্লাহ পাকে অভাব দূর করবি। থাকেন, ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা।